আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য ফার্ম মুরগি দিয়ে একটি রোস্টের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি মুরগিটি সুন্দর করে ধুইয়া বড় বড় পিস করে কাটতে নিছি। কাটতে তারপরে এটাতে আমি স্বাদ মতন একটু লবণ দিলাম আর অল্প একটু আদা রসুন দিলাম। দিয়ে এখন সুন্দর করে মাইকা কিন্তু আমি তেলটা যখন ভালো মতন গরম হয়েছে, আমি মাংসটি তেলের মধ্যে সুন্দর করে দিয়ে দেবো। আর আমি সবটি মাংসই একসাথে দিয়ে দেবো। মাংসটি আমি একটু ভাইজ্জা তারপরে রান্না করবো। আর ফার্ম মুরগিটা একটু ভাইজ্জা রোস্ট করলে আর একটু সুন্দর হয়, পানিটা কম উঠে। তো যখন মাংসটা একটা পিস সুন্দর করে দেখুন একটু হালকা লাল হয়েছে, তখন আমি উল্টাই দিতেছি। আর আমি সবটি মাংস এইভাবে করে এক পিঠ এক পিঠ লাল হওয়া পর্যন্ত উল্টাই দেবো। আর দেখুন, এখন সুন্দর করে কিন্তু আমি সবটি মাংসই উল্টাই দিতেছি। একটা পিঠ সুন্দর মতন হয়ে গেছে। আর সুন্দর মতন হওয়ার পরে সবটি মাংস আমি একসাথে দেখুন উল্টে তারপরে কিন্তু আমি ওই পিঠটা সুন্দরভাবে লাল হওয়া পর্যন্ত ভাইজা নিব। এই পিঠটা আমার যখন লাল হয়ে গেছে, তখন ওই পিঠটা আমি সুন্দর করে লাল করে তারপরে ভাইজা নিব মাংসটা। আর মাংসটা ভালো করে ভাইজা তারপরে আমি অন্য একটা চুলার ভিতরে রাইখা তারপরে এদিকে দেখুন, আমি ওই মাংস ভাজার তেলটাই কিন্তু আমি এই কড়াইতে দিছি। দিয়ে এইখানে আমি দেখুন ব্লেন্ডারের মধ্যে বেশি করে কটা পেঁয়াজ, দুইটা টমাটো, কাজু বাদাম, পিস্তা বাদাম আর দুইটা কাঁচামরিচ একসাথে কিন্তু আমি সুন্দর করে এগুলি একটু ব্লেন্ডার করে নিছি। আর এদিকে দেখুন, কাঁচামরিচ, জিরা একসাথে বাইটটা নিছি। নিয়ে তারপরে আমি সব কিছু এটির ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি 3 চামচ, আর স্বাদ মতন অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু লাড়া দিছি। আর এদিকে দেখুন, আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে, জিরা না, এখানে গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। আর হলো কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিলাম 1 চামচ। আর ধনিয়া দিলাম আমি এখানে বইরা বইরা 1 চামচ। আর এক জায়ফল যত ফাঁকি করা একটু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন, মশলাটা সুন্দর করে আমি এই তেলের সাথে একটু কষামো। আর মশলাটা যখন তেলের সাথে একটু কষামো, আমি ওদিকে ব্লেন্ডারটা একটু ধোয়া দিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। এখানে দেখুন, পানিটা দিয়ে, এই পানিটা দিয়ে সুন্দর করে মশলাটা কষামো, যাতে মশলাটা ভালো মতন কষে। মশলাটা ভালো করে কষা, একটু ঢাইকা কষাইলাম আমি মশলাটা। মশলাটা যখন দেখুন কষানো হওয়ার পরে ভালো মতন তেল উঠে গেছে উপরে, তখন আমি এখানে দেখুন 1 কাপ টক দই আমি কিন্তু একটু সাইডে রাখছিলাম, যাতে টক পানিটা বেশি পড়ে যায় আর গাঢ় হয়। তো যখন এটা একটু কষানো হয়েছে, তখন কিন্তু এখানে আমি টক দইটা দিয়ে দিলাম। আর টক দইটা দিয়েও কিন্তু আমি ভালো করে এই মশলার সাথে মিলাইয়া মশলাটা একটু কষাই নেবো ভালো মতন।
মশলাটা যখন ভালো করে কষানো হইব, যাতে টক দইয়ের আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে, আর টক দইটা সুন্দর করে মশলার সাথে মিশা যায়। দেখুন, যখন মশলার সাথে ভালো করে মিশা তেল উঠতে গেছে উপরে, তখন এখানে আমি মুরগিটা দিয়ে দিলাম। আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখুন মুরগিটা কিন্তু এদিকে দিয়ে দিব। সুন্দর মতন কাঁচা সবটি মুরগি আমি এটার মধ্যে দিয়ে তারপরে মুরগিটা কিন্তু মশলার সাথে ভালো করে মিলামু, যাতে প্রতিটা মাংসের সাথে মশলাটা ভালো করে মিলে। মশলাটা যখন ভালো করে প্রতিটা মাংসের সাথে মিলবো, আমি কিন্তু একটু ডাইকা তারপরে কিন্তু এখানে এই মাংসটা একটু কষামু ভালো করে। আর এই রোস্টটা কিন্তু দেখেন যত কষাইবেন, কষানোর উপরে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাব। তো আর এটা ভাজাও আছে, আমি এটা একটু ডাইকা হালকা একটু কষান দিয়া তারপরে কিন্তু আমি এটাতে অল্প পরিমাণ পানি দিব। আমার এই মুরগির রোস্টের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে করে মুরগির রোস্ট রান্না করে দেখেন, ফার্ম মুরগি তো অনেকে খাইতে চায় না, কিন্তু এইভাবে রোস্ট করে রান্না করলে অনেক মজা লাগে। তো যখন কষানো হয়ে গেছে, এখানে আমি 2 চামচের বেশি হবো গুঁড়া দুধ দিয়ে দিছি আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি সুন্দর করে দেখুন মশলাটার সাথে একটু পানি দিয়ে কষায় নিছি। যখন এটা কষানো হয়ে গেছে, রান্নাটা পুরোভাবে অর্ধেক উঠটা তেল উঠতেছে, তখন আমি এখানে বেশি করে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি কিন্তু মাংসটা ভালো করে দেখুন এখানে মিলাইছি। তো সুন্দর করে মিলাইয়া এখন ডাইকা কিন্তু আমি আর একটু মাংসটা রান্না করবো। যখন এই পেঁয়াজের ইয়েটা সুন্দর করে গ্রানটা মাংসটার ভিতরে যাইব, আমি আর একটু ডাইকা তারপরে মাংসটা রান্ধব। আর আমি এদিকে একটু লবণও দেখছি, আমার লবণটা পুরো পারফেক্ট আছে, এই জন্য আমি আর লবণ দিলাম না। তো দেখুন ডাইকা এখন কিন্তু দেখুন সুন্দর মতন মাংসটার ভিতরে সুন্দর করে কিন্তু তেল উঠে গেছে, আর কিন্তু এটা মাখা মাখা হয়ে গেছে। আর আমি উপরে দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, নামানোর আগ দিয়ে কিন্তু আমি অল্প করে ঘি দিলাম। আর যেই বাদ বাকি পেঁয়াজের বেরেস্তাটা ছিল ওইটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন আমার পুরা রোস্টটা সুন্দর মতো রান্না হয়েছে, আর এত মজা হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখেন, রান্নাটা শেষ।